আসসালামু আলাইকুম দর্শক সবাইকে শ্যামল সিলেটের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলী হায়দার মৃদুল। আপনারা জানেন অনেকক্ষণ যাবৎ সিলেটে বৃষ্টি হচ্ছে এবং সকাল সাড়ে এগারোটার দিকে আমি যে এরিয়া আছি, অর্থাৎ যে ইঙ্গুলাল রোড, কুয়ারপাড় ইঙ্গুলাল রোড আবাসিক এলাকা যেটি, সেই এলাকার এই এতটুকু পর্যন্ত এখানে যদি ভুল না বলি পানি ছিল এবং এই পাশটা হচ্ছে গাবিয়ার খাল এবং একটি দুই বছরের শিশু না বুঝে ওভারস্টেপ করার কারণে এই গাবিয়ার খালে পড়ে যায়। তারপর যে জলাবদ্ধতা সৃষ্টি হয়, জলাবদ্ধতার যে স্রোত ছিল সেই স্রোতে ভেসে গিয়ে শেখঘাটের একটি পয়েন্টে তার লাশ পাওয়া যায়। তো আমরা এখানে স্থানীয় যারা এলাকাবাসী আছেন, আমরা আপনাদের সাথে কথা বলবো, একটু এই পাশে চলে আসেন। আসলে কিভাবে ঘটনাটি ঘটেছিল একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি শুরুতেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, শ্যামল সিলেটের পর্দায় আপনাকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে আপনারা এমন একটি নিউজে আসছেন। দেখেন, আজকে শুধু যে কুয়ারপাড় ইঙ্গুলা রোড, এটা হচ্ছে বারো নম্বর ওয়ার্ড, শুধু এই জায়গায় নয়, সিলেটের বিভিন্ন জায়গায় বিয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে সব জায়গায় জলাবদ্ধতা। আপনারা আপনারা নিজেরাই কিন্তু নিউজ করে যাচ্ছেন। কিন্তু আজ আজকাল দেখা যাচ্ছে এমন অবস্থা, অল্প বৃষ্টি দিলেই সাথে সাথে পানি। আমরা যে জায়গায় আছি, আমাদের এক ভাই, আমাদের ভাইয়ের দুই বছরের শিশু, সে তো বোঝে না, অবুঝ শিশু, সে মনে করছিল যে এই যে যে জায়গাটার মধ্যে আমি আছি, যে জায়গাটার মধ্যে আমি আছি, এই হচ্ছে তার ঘর, যে শিশুটি, শিশুটির ঘর হচ্ছে ওইটা। সে কিন্তু ওই দিকে ওই যে ইয়ে আছে, দরজা আছে, এ দরজা পার হয়ে সে ভাবছিল যে খেলার জায়গা, পানি দেখছে ভালো তার লাগতেছে, ও না বুঝে হঠাৎ করে পানির ঢেউয়ে সে ভেসে ঠিক ওই দিকে গেছে। আপনারা দেখেন, ওইদিকে যাওয়ার পরে শেখঘাট একটি পয়েন্ট আছে, এই পয়েন্টে গিয়ে আমরা আমাদের লোক যারা আছে, আত্মীয় স্বজন সবাই খোঁজখবর নিয়ে লাশ ওকে পাওয়া যায়। দুই বছরের শিশু, খুবই অল্প ছোট। কিন্তু আসলে আমাদের আমাদের চাওয়াটা হচ্ছে শুধু বারো নম্বর ওয়ার্ড নয়, সারা সিলেটের যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটি প্রতিটি ওয়ার্ড যেন পরিকল্পনা করে পরিকল্পিতভাবে আপনারা উন্নয়নের কাজটা করবেন। তার সাথে যে গাবিয়ার খালটি আছে, শুধু সামনের দিক ডিসপ্লেগুলা দেখবেন খুবই চমৎকার, আর পিছনের দিক যখন আপনারা পিছন দিকে যাবেন দেখবেন অবস্থা ভয়াবহ। দেখেন, ওই হচ্ছে একটা বাসা, ও হচ্ছে আরেকটা বাসা, দুই বাসার ওনারা নিজ দায়িত্বে নিজেই গার্ডওয়াল দিচ্ছে। কিন্তু আমরা সিলেট সিটি কর্পোরেশনে আমরা থাকি, দেখা যাচ্ছে আমরা নিজেরাই কাজ করে যেতে হয়। আপনারা যারা দায়িত্বশীল আছেন, ওয়ার্ড কাউন্সিলর সহ মাননীয় মেয়র মহোদয়ের কাছে আমাদের আবেদন, আপনারা যেন শুধু ডিসপ্লেগুলো কাজ করবেন, মানুষকে দেখাবেন, সেই কাজ আমরা চাই না। আজকে একটি দুর্ঘটনার জন্য একটি পরিবারের সবার কিন্তু সুখ, সবাই কাঁদছে কাঁদতেছে। আজকে দেখেন শুধু একজন না, আরও তো ওর মতন শিশু অনেকেই তো পড়তে পারে। সেই জন্য আমাদের দাবি হচ্ছে বারো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি বলবো, আমাদের একটাই দাবি, আপনারা কাজ করেন, উন্নয়নের কাজ চালিয়ে যাচ্ছেন, অবশ্যই উন্নয়নের কাজের আমরা আপনাদেরকে সহযোগিতা করব। যদি প্রয়োজন হয় আমরা এক হাত দুই হাত জায়গা দিতে আমরা তাও দিতে রাজি, কিন্তু আপনারা পরিকল্পনা করে আপনারা কাজ করতে হবে। শুধুমাত্র সামনের কাজ করলেন, ভিতরের কাজ করলেন না, সেটা আমরা চাই না। আমাদের মূল দাবি হচ্ছে আপনারা এই যে প্রত্যেক বাসায় বাসায় দেখেন আপনি
মানে আপনার পরিকল্পিত একটি সুযোগ সুযোগ সুবিধা চাচ্ছেন আপনারা।
শুধু শুধু
আচ্ছা, একটু শুরুতেই আবার জানতে চাচ্ছি আসলে পানিটা এই জায়গায় যখন ছিল, জলাবদ্ধতার যে পানিটি, সে পানিটি কোন জায়গায় ছিল? এই জায়গায়
পানি ঠিক ওই জায়গায় ছিল, আপনারা দেখেন এখনো কিন্তু কালো দাগ আছে, পানির কালো দাগ আছে, এই জায়গায় ছিল। তো এখন যেহেতু বৃষ্টি নাই, বৃষ্টি চলে যাওয়ার পর পানিগুলা কমে যায়।
নেমেছে।
হ্যাঁ, এখন
তবে তখন ঘটনাটি কি ঘটেছিল যদি একবার বলতেন।
এই হচ্ছে বাসা ওর, ঠিক আছে। ছোট মানুষ তো খেলতে খেলতে চলে এসেছে ওই জায়গায়, বাসার কেউ দেখে নাই। না দেখার কারণে ঘন্টা খানেক, আধা ঘন্টা, দশ মিনিট, প্রায় দশ আধা ঘন্টা আগে ওরা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিচ্ছে, আমার ছেলে কই ছেলে কই, বিভিন্ন বাসা বাড়ি দেখছে, পায় নাই। তখন চতুর্দিকে আমরা মানুষ লাগাই, মানুষ লাগিয়ে দেখি যে মানুষ, আমাদের সন্দেহ হয় যে নিশ্চয় যেহেতু পানি ছিল, খেলতে খেলতে কি পানির ওই জায়গায় পড়ে গেছে, কিন্তু সন্দেহটাই সঠিক। খুব স্রোত ছিল, এই স্রোতে এই শেখঘাট একটি পয়েন্ট আছে, জালি আছে, ওই জায়গায় গিয়া লাস্টে আমরা পাই। তাৎক্ষণিক আমরা উসমানী মেডিকেল নেই, উসমানী মেডিকেল মৃত্যু ঘোষণা করে। আমরা চাচ্ছি এই বারো নম্বর ওয়ার্ডটি, এই যে দুই পাশে আমার হয়তো ওইটা হচ্ছে আমার বাড়ি, ওইটা হচ্ছে আরেকজনের বাড়ি, কিন্তু আমরা আমাদের মতো আমরা গার্ডওয়াল দিচ্ছি। তাহলে সিটি কর্পোরেশন মানে কি? সিটি কর্পোরেশনের দায়িত্বটা কি? সিটি কর্পোরেশনের দায়িত্ব কি হচ্ছে যে শুধুমাত্র আমরা আমরা আমাদের কাজ করব? সিটি কর্পোরেশন কর নিতে পারে আমাদের কাছ থেকে, ব্যাট নিতে পারে আমাদের কাছ থেকে, সুযোগ সুবিধা নিচ্ছে সিটি কর্পোরেশন জনগণের কাছ থেকে, আমরা কেন সুযোগ সুবিধা পাবো না? আমাদের একটাই দাবি, যারা দায়িত্বশীল আছেন, যারা দায়িত্ব পালন করতেছেন, বারো নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর মহোদয় এবং মেয়র মহোদয়, আপনাদের কাছে একটাই দাবি, প্রত্যেকটা ওয়ার্ড যেন পরিকল্পিত করে আমাদের কাজটা হয়। তার সাথে আমাদের শুধু বক্স ড্রেন দিলে চলবে না, আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটা জায়গায় ইউড্রেন দিলে চলবে না, আমাদের প্রত্যেকটা জায়গায় যেন বক্স ড্রেনগুলো হয়। আমরা দাবি হচ্ছে বক্স ড্রেন যদি থাকতো, আজকে ছেলেটা কিন্তু যদিও পানিতে পানিতে চলে আসছে, তখন কিন্তু সামনে গিয়ে ওরে ওরে পাইতো, সেভ করা যেত, কিন্তু দেখা যাচ্ছে কোনো সেভ নাই। শুধু
আমরা আমরা আসবো আপনার কাছে আবারও। আমরা আরো যারা আছেন, আচ্ছা একটু আপনার সাথে কথা বলি, আসলে কি চাচ্ছেন এই মুহূর্তে? আপনারা তো এসেছেন,
আসলে এটা খুবই দুঃখজনক। আমি একজন মিডল ইস্ট প্রবাসী, আমি আসছি অনলি এক মাসের জন্য আসছি। এসে এই একটা নিউজ দেখে আমার খুবই মর্মাহত লাগতেছে, খুবই দুঃখজনক। ওনার একটাই মাত্র ছেলে যতটুকু আমি জানি, সো এটাও আসলে অনেক কষ্টদায়ক। তো আমরা মেয়র মহোদয় এবং কাউন্সিলর মহোদয়ের কাছে একটাই আবেদন, দয়া করে আপনারা ড্রেনকে খনন করুন, পাশাপাশি আপনারা ড্রেনে কভার ব্যবস্থা করুন, ড্রেন খনন করুন। এবং এই সিলেট শহরে বিশেষ করে আমাদের এই কুয়ারপাড়, শেখঘাট, লালাদিরপাড়, এদিকে আপনার দুই চার ঘন্টা বৃষ্টি হলে, কিছুক্ষণ একটু ভারী বৃষ্টি হলে এই ঘরে পানি চলে আসে, রাস্তাঘাট ডুবে যায়। সো এখানে যদি কোনো কালভার্ট না থাকে তাহলে আমি কিভাবে বুঝবো এখানে যে ড্রেন আছে বা এখানে যে পানির রাস্তা? সো এটা খুবই দুঃখজনক, খুবই হৃদয় বিদারক আর কি। তো যার এই যে পরিবারে যে ঘটনা ঘটছে, আমি এবং আমাদের এলাকার বাসী সবাই আমরা এটা খুবই তাদের প্রতি সমবেদনা জানাই। আল্লাহ তাদের ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং এটাই আমার বক্তব্য। দয়া করে আপনারা ড্রেন ড্রেনে কাজ করুন, ড্রেন খনন করুন এবং এখানে আপনারা কালভার্টের ব্যবস্থা করুন। এটা safety for everyone, not only for him, এটা everyone for safety. It's really bad for everyone. Thank you.
ধন্যবাদ। আমরা আছেন ওনার ভাতিজা, আপনার ভাতিজা, আপন ভাতিজা, চাচার ঘরের ভাই। আচ্ছা, মানে কিভাবে ঘটনাটি ঘটেছিল শুনতে পেরেছেন আপনি?
ঘটনা ঘটছে আপনার দরজা লাগাইল, এখানে আমার দরজার সামনে ফোন তো পানি, বাচ্চা হঠাৎ করে বারোই যাওয়ানো আছে, বাচ্চা তো এটাই দিয়ে খেলে ডং ডাং করে, বাপে গেঞ্জিটা ফিন্দিয়া দিছে, দিতেও না বারোই যাচ্ছে, বাপে খেয়াল করছুন না। কোনটাই লটকে অন্য নগদ পানি, পানি কতটুকু আসে না বাচ্চা তো দেখেন না, ওয়ালের উপরে সহ পানি, বাচ্চারা হঠাৎ করে পানি পড়ে গেছে। ফোরা মাত্র আপনার আমরা জাল ফালাইছি, সাত থেকে আটজন মানুষ লামছি, লামিয়া খুঁজিয়া পাইছি না, গিয়া পাইছি আপনার সামনে ময়লা, খুব বেশি ময়লা ড্রেনের মাঝে, ও ময়লার খান্দাত গিয়ে প্রায় থেকে এক হাজার গজ হইব দূরে গিয়ে আমরা পাইছি, ড্রেনের ভিতরে হামাই গেছে। যাক যখন বার করছি, বার করা মাত্র মেডিকেল লইয়া গেছি, সব উদলা লেমটা পুরুষ মহিলা সব দৌড়েছে মেডিকেল, এখন তারা মৃত্যু ঘোষণা করছে, মারা গেছে। যাই হোক, একটা গোটার ঘটছে, আমরা জানি দুজন জিনিস আর গোটে না, আমরা একটাও জোর দাবি মাননীয় মেয়র সাহেবের গেছে, সরকারের গেছেও আমরা জানাইলাম জোর আবেদন, যদি টান টান সুখের জিনিসটা ফরে আর জানি কোনো ঘটনা ঘটে না, এই খালটার ব্যাপারে অন্তত অন্য কিছু তারা করুকা, আমরা সেফটি কইরা দৌকা, দেন একটা কাবারের ব্যবস্থা করুকা, অক্ত আমরা জোর দাবি। শুধু একটা নয়, আমরা আরো রাস্তার কিছু কাজটাম আছে, তিনটা চারটা মানুষ এই এলাকাত মারা গেছে এই খামর সময়, এই লাশগুলো আমরা খুব কষ্ট হয়েছে বার করতে, তাই জন্য ওগুলো নজর দৌকা, ঠান্ডা বিনোদন অনুরোধ জানাইলাম, আর কিছু করার মতো আমার নাই।
ধন্যবাদ। আসলে দেখতে পাচ্ছেন এখানে যারা স্থানীয় যারা রয়েছেন তারাও কিন্তু এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন। এই ঘটনার পর থেকে শুরু করে মানে সবাই মানে মর্মাহত এই এরিয়ার যারা এলাকার বাসিন্দা। আমরা আছি কুয়ারপাড়, মানে কুয়ারপাড় ইঙ্গুলাল রোডের ইঙ্গুলাল রোড যেটি রয়েছে কুয়ারপাড়, অর্থাৎ বারো নং ওয়ার্ডের ইঙ্গুলাল রোডে আমরা আছি এবং আরো একজন আছেন, আসলে একটু কথা বলি আপনার সাথে, মানে একজন বাক প্রতিবন্ধী তিনি, তিনিও কথা বলতে চাচ্ছেন।
আসলে তিনি তার মতো করে হয়তো বক্তব্য দিয়েছেন, যারা বুঝতে পারেন তারা বুঝতে পারবেন যে আসলে এখনো এখানে লাশ ধোয়ার যে প্রস্তুতি সেটি প্রস্তুতি চলছে। তো দর্শক, কুয়ারপাড় ইঙ্গুলাল রোড থেকে, আচ্ছা আপনার কাছে সবশেষ একটু শুনতে চাচ্ছি, যে মারা গেছে তার পিতা এবং মাতার নাম কি আপনার জানা আছে কিনা?
সাবের ভাই সাবের ভাই হচ্ছে ওনার যে ছেলে মারা যে মারা গেছে ওনার বাবা
মারা গেছে তার নাম কি?
মারা গেছে আরব, আরব দুই বছরের শিশু আরব।
আর পিতার নাম, মাতার নাম?
পিতার নাম হচ্ছে সাবের আহমদ, মাতার নাম রুমানা বেগম।
রুমানা বেগম। অর্থাৎ আরব হচ্ছে ছেলের নাম যিনি মারা গিয়েছে, আর পিতার নাম হচ্ছে সাবের সাবের আহমেদ, আর মাতার নাম হচ্ছে রুমানা বেগম।
ওনার এই জায়গায় বাসা। সাবের আহমদ, রুমানা বেগম।
রুমানা বেগম। জি, ধন্যবাদ আপনাদেরকে। তো দর্শক, এই জায়গা থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ। সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।